আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সাথে কথা বলবো কিভাবে আপনার ব্যাংকে ফিক্সড ডিপোজিট করবেন বা কিভাবে ফিক্সড ডিপোজিট করলে আপনি বেনিফিটেড হবেন বা আপনি ক্ষতির সম্মুখীন হবেন না। বন্ধুরা, বিভিন্নভাবে কিন্তু আসলে ব্যাংকে টাকা রাখা যায়, সঞ্চয় হিসেবে রাখা যায়, ফিক্সড ডিপোজিট করে রাখা যায় বা দীর্ঘমেয়াদী ডাবল বেনিফিট স্কিমে রাখা যায় অথবা মান্থলি আর্ন স্কিমেও টাকা রাখা যায়। অনেকেই আসলে এইসব ব্যাপার সম্বন্ধে খুব একটা ধারণা রাখে না, আবার অনেকেরই ভালো ধারণা আছে। তো দু দুপক্ষের জন্যই আসলে, অর্থাৎ দু গ্রুপের মানুষের জন্য আজকের আমার এই ভিডিওটি। আজকে আমি আপনার সাথে কথা বলবো যে কিভাবে আপনারা ফিক্সড ডিপোজিট করলে অনেক বেশি বেনিফিটেড হবেন। যা বলছিলাম যে আসলে কয়েক রকম ভাবে আমরা ব্যাংকে টাকা রাখতে পারি। যেমন হচ্ছে আমরা তিন মাস মেয়াদি FDR করতে পারি, ছয় মাস মেয়াদি FDR করতে পারি এবং এক বছর মেয়াদি FDR করতে পারি। সাধারণত যখনই আমাদের টাকা যখনই প্রয়োজন হয়ে যেতে পারে, অর্থাৎ ওই টাকাটা যদি আমাদের বিভিন্ন কাজে লাগে, তাহলে আমাদের আসলে তিন মাস, ছয় মাস বা এক বছর মেয়াদি FDR করে রাখাই শ্রেয় হবে। যদিও আমরা যদি দীর্ঘমেয়াদী বেনিফিটের জন্য টাকা রাখি, অর্থাৎ একটি প্যাকেজ রয়েছে ব্যাংকে, সেটা হচ্ছে ডাবল বেনিফিট স্কিম। বর্তমানে অনেক ব্যাংকে সাড়ে পাঁচ বছরে ডাবল স্কিম দিচ্ছে, কোনো ব্যাংক ছয় এবং কোনো ব্যাংক সাত বছরে ডাবল বেনিফিট স্কিম দিচ্ছে। সেটার ইন্টারেস্ট রেটটা অনেক ভালো, প্রায় এগারো থেকে তেরো পয়েন্ট চল্লিশ তেরো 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 দশমিক চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ইন্টারেস্ট পাওয়া যাচ্ছে যখন আমরা ডাবল বেনিফিট করে রাখি। কিন্তু FDR ক্ষেত্রে বর্তমান ব্যাংকগুলোতে তিন মাস মেয়াদি FDR নয় থেকে নয় পার্সেন্ট, ছয় মাস মেয়াদি হচ্ছে নাইন পয়েন্ট টু ফাইভ এবং এক বছর মেয়াদি হচ্ছে সাড়ে নয় এবং বা এর কাছাকাছি ব্যাংক টু বেদে point five zero percent rate এদিক সেদিক হতে পারে। কোনো ব্যাংক হয়তো একটু বেশি দিচ্ছে দশের মতো, কোনো ব্যাংক হয়তো নয় দিচ্ছে। এই রকমের ফিক্সড ডিপোজিট করলে আমরা ইন্টারেস্ট রেট পাই, কিন্তু সেক্ষেত্রে ডাবল বেনিফিট করলে আমরা কিন্তু তেরো পয়েন্ট চল্লিশ পর্যন্ত ইন্টারেস্ট পাই। এই যে বেশি ইন্টারেস্ট রেট পাচ্ছি, সেক্ষেত্রে আমরা কি ডাবল বেনিফিট স্কিম করব না আমরা FDR করব? তো যেটা আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে যদি আপনার এমন হয় যে ওই টাকাটি আপনার যে কোনো প্রয়োজনে কাজে লাগতে পারে বা আপনার একটি নির্দিষ্ট সময় পরে এই টাকাটি আপনার দরকার হবে, সেক্ষেত্রে আপনার ইন্টারেস্ট রেটের দিকে না তাকিয়ে ফিক্সড ডিপোজিট, অর্থাৎ তিন মাস, ছয় মাস বা এক বছর, যেটাকে আমরা ফিক্সড ডিপোজিট স্কিম বা FDR বলি, ফিক্সড ডিপোজিট রিসিপ্ট বা FDR বলি, সেটি করা উচিত হবে। এবং যদি আপনার কাছে মনে হয় যে আপনার এই টাকাটি আগামী পাঁচ ছয় বছর একেবারেই কোনো কাজে লাগবে না এবং কোথাও সেখানে ইনভেস্ট করার বা খরচ করার বা কোনো জমি বা সম্পত্তি ক্রয় করার ইচ্ছা না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি ডাবল বেনিফিট স্কিম করতে পারেন। এছাড়া যাদের আসলে ওই FDR অ্যামাউন্ট থেকে মাসে মাসে বেনিফিটটা বা মুনাফাটা পাওয়া দরকার, তারা তিন মাস বা ছয় মাস মেয়াদি FDR না করে সেক্ষেত্রে আপনার মান্থলি আর্নিং স্কিম করতে পারেন। বা এই মান্থলি আর্নিং স্কিম সাধারণত এক বছর, তিন বছর বা পাঁচ বছর মেয়াদি হয় এবং সেই FDR থেকে আপনি মাসে মাসে আপনি মুনাফা পাবেন। তবে এখানে একটা শর্ত হচ্ছে যে আপনি ওই যে মেয়াদে এই মান্থলি আর্নিং স্কিমটি করবেন বা এমইএস বা কোনো কোনো ব্যাংকে এমআইএস নামে থাকে, লেখা থাকে, সেটি ওই মেয়াদের আগে আপনি উঠাতে পারবেন না ওই আপনার আসল টাকা। এবং যদি আপনি উত্তোলন করেন তাহলে আপনাকে অবশ্যই যত টাকা আপনি বেনিফিট নিয়েছেন সেটাকে আপনাকে রিটার্ন করে দিতে হবে, অর্থাৎ আপনার মূল টাকা থেকে সেটা কেটে রেখে দিবে। সুতরাং যদি এরকম হয় যে আপনি আপনি ওই টাকাটা তিন বছর বা পাঁচ বছর রাখতে পারবেন না বা এক বছরও রাখতে পারবেন না, সেক্ষেত্রে আপনার মান্থলি আর্নিং স্কিম করা আপনার জন্য উচিত হবে না। সেক্ষেত্রে সবচেয়ে বেটার হচ্ছে আপনি তিন মাস মেয়াদি FDR করা, বা কোনো কোনো ব্যাংকে দুই মাস মেয়াদি FDR রয়েছে সেটাও আপনি করতে পারেন, যেক্ষেত্রে আপনি যখনই খুশি তখন টাকা উঠাতে পারবেন, কোনো রকমের কোনো চার্জ বা যে বেনিফিট আপনি পেয়েছেন সেটা রিটার্ন দেওয়া ছাড়া। আরেকটি ব্যাপার আসলে আপনাদের জানা উচিত, সেটা হচ্ছে যে কিছু কিছু ব্যাংক আছে যারা হচ্ছে যদি আপনি ধরেন একটি FDR আপনি এক বছর মেয়াদি করলেন, সেক্ষেত্রে এক বছরের আগে যদি আপনি ভাঙেন তাহলে আপনাকে সেভিংস রেট লাভ দিবে, অর্থাৎ টু পার্সেন্ট হারে, যেটা বর্তমানে আমাদের দেশে। অর্থাৎ আপনি যদি এগারো মাস পরেও আপনি FDR ভেঙে ফেলেন তাহলে দেখা যাবে যে এগারো মাসের উপর টু পার্সেন্ট হারে ইন্টারেস্ট দিচ্ছে। কিন্তু অনেক ব্যাংক আছে, আমার জানা মতে এনসিসি ব্যাংক আছে, যারা হচ্ছে FDR যদি আপনি ছয় মাস মেয়াদি করেন বা এক বছর মেয়াদি করেন, কিন্তু সেক্ষেত্রে যদি আপনি তিন মাস পরও FDR ভাঙেন তাহলে তিন মাসের যে FDR রেট, অর্থাৎ যদি আপনি সাড়ে নয় পার্সেন্ট হারে এক বছর মেয়াদি করেন কিন্তু আপনার তিন মাস হয়েছে, আপনার এখন টাকাটি দরকার, তাহলে আপনি নয় পার্সেন্ট হারে ইন্টারেস্ট পাবেন এবং তিন মাসের যে রেট সেই রেটে আপনি বেনিফিট পেয়ে আপনি FDRটি ভাঙাতে পারবেন। অনেকে আমরা এটা জানি না এবং না জেনে আমরা FDR করি ছয় মাস মেয়াদি বা এক বছর মেয়াদি, এবং যখনই আমাদের টাকা দরকার হয় তখন আমরা দেখা যায় ওই FDR থেকে খুব একটা বেনিফিট পাই না। সুতরাং এটা আপনাকে জানতে হবে যে আপনি যদি এক বছর মেয়াদি FDR করেন সেটা যদি আপনি তিন মাস বা ছয় মাস পরে ভাঙান তাহলে লাভ পাবেন কিনা। যদি লাভ না পান, সেভিংস রেটে যদি পান, তাহলে সেখানে আপনি FDR না করে বরং যেখানে এক বছর মেয়াদি FDR তিন মাসে বা ছয় মাসে ভাঙলেও আপনি তিন মাস বা ছয় মাসের রেটের FDR রেটে আপনি মুনাফা পাবেন, সেখানে FDR করলে আপনি অনেক বেশি লাভবান হবেন এবং আপনার কোনো ক্ষতি হবে না। বন্ধুরা, এই তিন মাস, ছয় মাস এবং এক বছর মেয়াদিকে আমরা FDR বলি এবং যেটা আমরা দীর্ঘমেয়াদী করি পাঁচ সাড়ে পাঁচ বছর থেকে ছয় সাত বছরের ডাবল বেনিফিট বলি। ডাবল বেনিফিটের কিন্তু একটি নিয়ম হচ্ছে যে আপনি কিন্তু মেয়াদের আগে ভাঙলে শুধুমাত্র সেভিংস রেটে মুনাফা পাবেন, অর্থাৎ টু পার্সেন্ট বা ওয়ান পার্সেন্ট যেটা ব্যাংক টু ব্যাংক যেটা বেরি করে, যেই রেট আপনি তেরো পয়েন্ট চল্লিশ বা এগারো বা বারো পার্সেন্ট রেটে মুনাফা আপনি পাবেন না। সুতরাং যদি আপনার একান্ত টাকা দরকার পড়ে পড়ে যায় তাহলে কিন্তু আপনি ডাবল বেনিফিটটি করবেন না। তবে ডাবল বেনিফিট করলেও যদি আপনার কিছু আপনার আপনার যদি দেখা যায় মূল সম্পূর্ণ টাকাটা আপনার প্রয়োজন না পড়ে, তাহলে আপনি কিন্তু জানেন যে সমস্ত ব্যাংক থেকে আপনি আপনার ওই FDRটি অথবা আপনি ডাবল বেনিফিট স্কিমটি অথবা এমআইএসটি ব্যাংকে রেখে, অর্থাৎ লিয়েন রেখে আপনি সেখানে তার এগেনস্টে এক বছর মেয়াদি লোন নিতে পারেন, যেটাকে আপনি কন্টিনিউয়াস লোন বলে, এবং সেটাকে আপনি রিনিউ করতে পারবেন। সুতরাং আপনি ডাবল বেনিফিট করলে যদি এমন হয় যে আপনার পাঁচ বছর বা চার বছর পরে বা তিন বছর পরে আপনার টাকার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে সেই FDR, সেই ডাবল বেনিফিট স্কিমের রিসিট অথবা এমআইএস এর রিসিট ব্যাংকে জমা রেখে সেটার এগেনস্টে লোন নিতে পারবেন, না ভেঙে আপনার অরিজিনাল টাকাটি। সুতরাং এইভাবেই আসলে আপনি যদি FDR করেন বা মান্থলি আর্নিং স্কিম করেন বা ডাবল বেনিফিট স্কিম করেন বা আরও বিভিন্ন ব্যাংক টু ব্যাংক বিভিন্ন প্যাকেজ রয়েছে, যেমন কোনো কোনো ব্যাংকে প্যাকেজ রয়েছে দুই মাস মেয়াদি প্যাকেজ রয়েছে, কোনো কোনো মাসে এক মাস মেয়াদি FDR রয়েছে, অনেক ব্যাংকে আসলে এক মাস মেয়াদি FDR রয়েছে যেটা কিছুটা ইন্টারেস্ট রেট কম, সেগুলো আপনি করতে পারেন যদি আপনার টাকাটি যখন খুশি তখন দরকার পড়ে যেতে পারে। বন্ধুরা, এভাবে আসলে যদি আপনি ব্যাংকে FDR করেন তাহলে আপনি ক্ষতির হাত থেকে বাঁচবেন এবং আপনি সর্বোচ্চ মুনাফা পাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।